ভিডিওটি একটু ভিন্নভাবে শুরু করতে চাচ্ছি। আপনাদের পারমিশনে আজ একটু সেলফিসের মতো নিজের বউ এর নামে ভিডিওটি উৎসর্গ করলাম। সানজুর টিম আসছে এবার ভারতে, পুরো আর্জেন্টিনা দল, সেখানে MESI সহ সবাই। গত বিশ্বকাপে কি পরিমাণ আনন্দ করেছিল সে, আর আজ সে আমার কাছ থেকে বেশ খানিকটা দূরে, বাট সম্পর্ক আগের মতোই আছে, শুধু বদলেছে স্থানটা। সে আপাতত জবের জন্য কাজ করছে শিবগঞ্জ উপজেলার একটি কমিউনিটি সেন্টারে, আর আমি রাজশাহীতে। আশা করছি আগামী বিশ্বকাপের আগেই আমরা পুনরায় এক জায়গায় সেই উল্লাসে সেই আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিশ্বকাপ খেলা দেখব। আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন কাজের স্থানে পুনরায় বিশ্বকাপটাও দুই হাজার ছাব্বিশ দেখতে পারি। সকলের কাছে দোয়া চাই। তো চলুন মূল ভিডিওতে। আগামী অক্টোবরে চীন সফর ছিল আর্জেন্টিনা ফুটবল দলের। সেই সফর বাতিল করার বিষয়টি চলতি মাসের শুরুর দিকেই জানিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম। তবে আগামী অক্টোবর ও নভেম্বরে আর্জেন্টিনা জাতীয় দল যে যুক্তরাষ্ট্র ও অ্যাঙ্গোলা সফরে যাবে, সেটাও আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস ও ক্লারিন আগেই জানিয়েছে। এবার সেই সফরই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করল আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এফএ, যেখানে ভারত সফরে যাওয়ার কথাও জানানো হয়েছে। গতকাল এফ এর ওয়েবসাইটে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলতি বছরের অক্টোবর ও নভেম্বরে প্রীতি ম্যাচ খেলতে সফরে বের হবে আর্জেন্টিনা ফুটবল দল। আগামী ছয় থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত যুক্তরাষ্ট্রে অবস্থান করবে আর্জেন্টিনা দল। সেখানে প্রীতি ম্যাচের প্রতিপক্ষ ও ভেন্যু এখনও নিশ্চিত হয়নি। এরপর দশ থেকে আঠারো নভেম্বরের মধ্যে অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডা ও ভারতের কেরালা সফর করবেন লিওনেল মেসিরা। অ্যাঙ্গোলায় ও ভারতে প্রীতি ম্যাচের প্রতিপক্ষ এখনও ঠিক হয়নি। তাহলে আমার বউ এর দলের বিপক্ষে খেলবে কোন দল? কোন দলের সাহস আছে আমার প্রাণপ্রিয় বউ এর টিমের বিপক্ষে? তবে টিওয়াইসি স্পোর্টস আগস্টের শুরুতে প্রকাশিত সেই প্রতিবেদনে প্রতিপক্ষ দলের নামও জানিয়েছিল। যুক্তরাষ্ট্রে মেসিরা মেক্সিকোর মুখোমুখি হবেন বলে জানানো হয়েছিল। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছিল, অ্যাঙ্গোলায় মেসিকে নিয়ে আর্জেন্টিনা দল অ্যাঙ্গোলা জাতীয় দলের মুখোমুখি হবে বলে নিশ্চিত করেছেন আফ্রিকার দেশটির ফুটবল ফেডারেশনের সভাপতি ফের্নান্দো আলভেস সিমোয়েস। যদিও এফএ তখন এসবের কোনো কিছুই আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি, যেমন এখনও প্রতিপক্ষ দল নিশ্চিত হয়নি। যুক্তরাষ্ট্র, অ্যাঙ্গোলা ও ভারত সফরে যাওয়ার আগে সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দুটির জন্য একত্রিশ জনের প্রাথমিক স্কোয়াডও ঘোষণা করেছে এফএ।
পাঁচ সেপ্টেম্বর BANGLADESH সময় ভোরে মনুমেন্টাল স্টেডিয়ামে স্বাগতিক হয়ে ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। সেটি ভারতের মাটিতে এবং সেটি কেরালায়। মাঝখানে চার দিন বিরতির পর দশ সেপ্টেম্বর বাছাই পর্বে শেষ ম্যাচে ইকুয়েডরে গিয়ে স্বাগতিকদের মুখোমুখি হবে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে দশ দলের পয়েন্ট তালিকায় ষোলো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে থাকা লিওনেল স্কালোনির দল আগেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। ভারতের সংবাদ মাধ্যম টাইমস অফ INDIA জানিয়েছে, মেসিদের কেরালা সফরে প্রীতি ম্যাচের ভেন্যু হতে পারে কোচি। কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুরাহিমান আর্জেন্টিনার ভারত সফরের ঘোষণা সামাজিক যোগাযোগ মাধ্যমেও জানিয়েছেন, দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে কেরালায় খেলবেন বিশ্ব চ্যাম্পিয়ন MESI মানেই আমার বউ এর দল ও তার দল। দুই হাজার এগারো সালের সেপ্টেম্বরে ভারত সফরে এসেছিল আর্জেন্টিনা। কলকাতায় তখন ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচে মুখোমুখি হয়েছিল। সল্টলেক স্টেডিয়ামে অনুষ্ঠিত সে ম্যাচে এক ও গোলে জিতেছিল আর্জেন্টিনা। NTV জানিয়েছে, গত বছর কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন ফেসবুকে আর্জেন্টিনা দলের এবছর কেরালা সফরে আসার ঘোষণা দিয়েছিলেন। এরপর থেকেই আর্জেন্টিনা দলকে কেরালা সফরে আনার চেষ্টা করা হচ্ছিল। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, দুই হাজার বাইশ বিশ্বকাপে কেরালা থেকে অকুণ্ঠ সমর্থন পাওয়ায় আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনও এফএ প্রাথমিকভাবে ভারতের এই রাজ্য সফর করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু তখন কোনো দিন তারিখ ঠিক করা হয়নি। মেসিদের নিমন্ত্রণ করতে প্রচুর অর্থ খরচ করার অভিযোগে সমালোচিত হয় কেরালা সরকার। আর্জেন্টিনা দল কেরালা সফর বাতিল করেছে, এমন গুঞ্জনও তখন ছড়িয়ে পড়েছিল। কিছুদিন আগে কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুরাহিমান বলেন, আর্জেন্টিনা দল এখনও জানায়নি তারা কেরালা সফরে আসবে না। উল্টো নভেম্বরে তাদের আসার বিষয়ে সরকারকে জানানো হয়েছে। এরই মধ্যে দলের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ করা হয়েছে। নভেম্বরে এ সফর নতুন স্পন্সরের সঙ্গে হবে বলে নিশ্চিত করেছে এফএ। এদিকে ভারতে এক ম্যাচ খেলতে একশো একাশি কোটি টাকা নেবে মেসির আর্জেন্টিনা। আন্তর্জাতিক বিরতিতে নিরপেক্ষ ভেন্যুতে ম্যাচ খেলতে সবচেয়ে বেশি অর্থ দাবি করে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এফএ। ভারতের ক্ষেত্রেও তারা একই পথে হেঁটেছে। তারা ফুটবলের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন কিংবদন্তি লিওনেল MESI দলটির অধিনায়ক। স্বাভাবিকভাবেই আর্জেন্টিনা দলকে দাওয়াত করে নিয়ে গিয়ে খেলাতে চাইলে কাঁড়ি কাঁড়ি অর্থ ঢালতে হয়। ভারতের কেরালা সরকারেরও বিপুল অর্থ খরচ করতে হচ্ছে। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এফএ গত শনিবার জানিয়েছে, আগামী দশ থেকে আঠারো নভেম্বরের মধ্যে ভারত সফরে একটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। ভারতের কয়েকটি সংবাদ মাধ্যম ম্যাচের ভেন্যু হিসেবে কেরালা রাজ্যের তিরুবনন্তপুরমের গ্রিনফিল্ড আন্তর্জাতিক স্টেডিয়ামের নাম উল্লেখ করেছে।
এই ম্যাচে মেসিও যে খেলবেন তা নিশ্চিত করেছেন কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর হিমান। তা মেসির আর্জেন্টিনাকে আনতে কত খরচ পড়ছে ভারতের, এই কৌতূহল মেটানোর চেষ্টা করেছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, কেরালায় মাত্র এক ম্যাচ খেলেই একশো তিরিশ কোটি রুপি নেবে আর্জেন্টিনা, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় একশো একাশি কোটি টাকা। আন্তর্জাতিক বিরতিতে ফিফা উইন্ডোতে নিরপেক্ষ ভেন্যুতে ম্যাচ খেলতে সবচেয়ে বেশি অর্থ দাবি করে এফএ। ভারতের ক্ষেত্রেও তারা একই পথে হেঁটেছে। সেখানেও ছিল বাড়তি শর্ত, ম্যাচ মাঠে গড়ানোর কয়েক মাস আগেই পরিশোধ করতে হবে পুরো অর্থ। কেরালা সরকারের বাণিজ্যিক অংশীদার রিপোর্টার ব্রডকাস্টিং কোম্পানি এফের সঙ্গে কয়েক দফা দর কষাকষির পর গত ডিসেম্বরে পুরো একশো তিরিশ কোটি রুপি পরিশোধ করে। এরপরই এবছরের অক্টোবর নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতে ভারত সফরের জন্য তারা কাজ শুরু করে। তবে কেরালায় MESI, মার্তিনেজ, আলভারেজরা কোন দলের বিপক্ষে খেলবেন তা এখনও ঠিক হয়নি। সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে শোনা যাচ্ছে মরক্কো, জাপান, কোস্টারিকা ও অস্ট্রেলিয়ার নাম। আর্জেন্টিনার চাওয়া ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ পঞ্চাশ এ আছে এমন এক দলের বিপক্ষে খেলা। আর্জেন্টিনার প্রতিপক্ষ দলও যেহেতু ভারতের বাইরের, তাই তাদের পেছনেও কেরালা সরকারকে অনেক অর্থ খরচ করতে হবে। রিপোর্টার ব্রডকাস্টিং কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক আন্ত অগাস্টিন অঙ্কটা গোপন রাখলেও দ্য হিন্দু জানিয়েছে, এক ম্যাচ আয়োজন করতেই চারশো কোটি রুপি পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা ব্যয় হবে। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, নভেম্বরে তিরুবনন্তপুরমে এক ম্যাচ খেলে আর্জেন্টিনা দল চলে গেলেও MESI ডিসেম্বরে আবারও ভারতে যাবেন। সেটি হবে তাঁর ব্যক্তিগত সফর, যেটার নাম দেওয়া হয়েছে গোট ট্যুর অফ INDIA দুই হাজার পঁচিশ। মেসির সেই সফর শুরু হবে কলকাতা থেকে, এরপর আহমেদাবাদ, মুম্বাই ও দিল্লিতে যাবেন। রেকর্ড আটবারের ব্যালন ডিওর জয়ী তারকা ভ্রমণ পথে নিজের ভাস্কর্য উন্মোচন করবেন এবং গোট জিওএটি বা greatest of all time concert O goat কাপে অংশ নেবেন। আগামী চোদ্দ ডিসেম্বর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মাদের সঙ্গে একটি প্রদর্শনী ক্রিকেট ম্যাচ খেলবেন Messi. Argentina squad: goalkeeper Emiliano Martinez Aston Villa, Walter Benitez Crystal Palace, Geronimo Rulli Marseille. Defender Cristian Romero Tottenham Hotspur, Nicolas Otamendi Benfica, Nahuel Molina Atletico Madrid, Gonzalo Montiel River Plate, Leonardo Balerdi Marseille, Juan Foyth Villarreal, Nicolas Tagliafico Lyon, Marcos Acuna River Plate, Julio Soler Bournemouth. Midfielder Alexis Mac Allister Liverpool, Ezequiel Palacios Bayer Leverkusen, Alan Varela Porto, Leandro Paredes Boca Juniors, Thiago Almada Atletico Madrid, Nico Paz Como, Rodrigo De Paul Inter Miami, Giovanni Lo Celso Real Betis. Forward Claudio Echeverri Bayer Leverkusen, Franco Mastantuono Real Madrid, Valentin Carboni Genoa, Giuliano Simeone Atletico Madrid, Julian Alvarez Atletico Madrid, Nicolas Gonzalez Juventus, Lionel Messi Inter Miami, Lautaro Martinez Inter Milan ও জোসে ম্যানুয়েল লোপেজ পালমেইরাস। ভিডিওটি আশা করছি আপনাদের মনে ধরেছে। আশা করছি উক্ত খেলাটি দেখতে চ্যানেলের পক্ষ থেকে একটি টিম INDIA যাওয়া হবে। আশা করছি আপনিও সেই দলে যোগ দিবেন ইনশাল্লাহ।